বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছেন সবাই? যাক, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। দেশনায়ক জনাব তারেক রহমান, আগামীর রাষ্ট্রনায়ক, তিনি আমাদেরকে আপনাদের মাঝে পাঠিয়েছেন তার একটা আত্ম উপলব্ধি থেকে। আমি সবাইকে দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। ভাই, প্রিয় ভাই ও বোনেরা, দেশনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ 15 বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার এবং তার লালিত পালিত অবৈধ সংগঠন, যে অবৈধ যাকে সংগঠন বলা যায় না, যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, যাকে ইতিমধ্যে অবৈধ ঘোষণা করা হয়েছে, সেই অবৈধ ছাত্রলীগ বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে যেভাবে সন্ত্রাসী কায়দায় লুটপাট, ছাত্রদের সাথে বেয়াদবি, সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা এবং শিক্ষাঙ্গনকে ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করার একটা অপচেষ্টা করেছে এবং কি সেই সাথে আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনদের মধ্যে ক্যাম্পাসে কখনোই নিজেদের মধ্যে স্বস্তি ছিল না, সবসময় একটা আতঙ্কের পরিবেশ ছিল। ওই চাঁদাবাজ সন্ত্রাসী সংগঠন, ওই খুনি হাসিনার লালিত পালিত ছাত্রলীগ কিন্তু এখন পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা তাদের কর্মের ফল, তাদের ভোগ করতে হচ্ছে। তো আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়েই জুলাই এবং আগস্টের একটা ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে না ভাই বোনেরা? তো এখন এই দেশটা একটা পুনরায় স্বাধীন করতে হয়েছে। স্বাধীন দেশকে স্বাধীন রাখতে গেলে আমাদের কি ঘুমিয়ে গেলে চলবে? আমাদেরকে কিন্তু প্রতিবাদ করতে ভুলে যাওয়া যাবে না। আমাদের কিন্তু সজাগ থাকতে হবে, আমাদেরকে পাহারাদারের ভূমিকায় থাকতে হবে। মনে রাখবেন, আমাদের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন, এই মানিকগঞ্জেও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 3 জন ভাই শহীদ হয়েছেন, আমাদের সহযোদ্ধা। আমাদের অসংখ্য সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের অসংখ্য অসংখ্য সহযোদ্ধা অন্ধ হয়ে গেছেন। তো যারা নিজের জীবন দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিল, যারা পঙ্গু হয়ে আমাদেরকে দাঁড়িয়ে থাকার ক্ষমতা দিয়ে গেল, যারা অন্ধ হয়ে এই স্বাধীন দেশটা দেখার, আপনাদের সৌন্দর্য দেখার, উপভোগ করার জন্য সুযোগ করে দিয়ে গেল, তা আমরা কি তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য দোয়া করবো না সবাই? অবশ্যই সবাই তাদের জন্য দোয়া করবেন এবং কি তাদের স্বপ্নকে প্রত্যেকের মধ্যে ধারণ করবেন। এই বাংলাদেশে যেন আর কখনোই কোনো অপশক্তি না আসতে পারে এবং কি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ ছাত্রছাত্রীর সামনে নিজের বুক চেতিয়ে দাঁড়িয়ে এই আন্দোলনকে সফল করেছে। সেই সফলতাকে ধরে রাখতে গেলে আমাদের কি করতে হবে? ঐক্যবদ্ধ হয়েই থাকতে হবে। এবং কে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশকে যেইভাবে বিনির্মাণ করতে চাচ্ছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্বপ্নের বাংলাদেশকে পুনরায় যদি বিনির্মাণ করতে হয় তাহলে দেশনায়ক জনাব তারেক রহমানের স্বপ্নের সারথি হয়ে আমাদের ঐক্যবদ্ধ হয়ে তার সাথে কাজ করতে হবে। আমরা কি তার জন্য প্রস্তুত আছি? সবাই একটু দুহাত তুলে দেখেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমরা সবাই ভাই বোন। বাংলাদেশ থেকে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে পরাজিত শক্তি পালিয়ে গেছে। আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে এভাবেই দেশ পুনর্গঠন করতে পারি, একটা সুজলা সফলা স্বপ্নের বাংলাদেশই তো আমাদের প্রত্যাশা, তাই না ভাই বোনেরা? সেই লক্ষ্যে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের সারথি হয়ে আগামী দিনে পথ চলবো। আগামী দিনে এই সফলতা যেন আমাদের সবার ঐক্যের মাধ্যমে আসে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা।